ইন্ডিয়া, আমি আজকে এসেছি কালিগঞ্জ থানা অন্তর্গত মোহরাপুর গ্রামে।
কিছু ফিল্ডিং রদবদল করে নিচ্ছেন অধিনায়ক। স্ট্রাইক নিচ্ছেন
হ্যাঁ, এখানে এক বিরাট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এবং এই ক্রিকেট টুর্নামেন্টে এত এত মানুষ এই নদিয়া জেলার কোনো জায়গাতেই দেখা যায় না।
ডিভিশনে খেলেছেন, এই ক্ষেত্রে রান হয়নি। দলীয় রান সংখ্যা সাত, এক উইকেটের বিনিময়ে।
মোটামুটি এক লক্ষ লোকের সমাগমের একটা বিভৎস কাণ্ড। এখানে এই খেলা এত জনপ্রিয়, এত মানুষ ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে মানুষের মানে এত ভিড়, আপনারা দেখতে থাকুন।
পুনরায় প্রস্তুত হচ্ছেন ব্যাটসম্যান তৌফিক, বল হাতে সেই
সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, একটু আসুন।
সুরাজ
বলছি, আপনাদের এই খেলাটা কত বছর ধরে হয় একটু যদি বলেন?
শটে নেমেছিলেন এবং ক্যাচ উঠেছিল, অনেকটা এগিয়ে এসেছিলেন
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
ফিল্ডার, লং অফ অঞ্চলে ধরে রাখতে পারেননি, বাউন্ডারি চার
এবং এই খেলাটা যেখানে হচ্ছে একটু ঠিকানাটা যদি বলেন।
মৌরাপুর এমসিসি।
চারটি রান,
তো এই খেলাটায় আপনারা কতদিন ধরে খেলছেন এবং কত দলের?
ষোলো দলের।
আচ্ছা, ফার্স্ট প্রাইজ কি?
দলীয় রান এগারো, এক
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
উইকেটের বিনিময়।
সেকেন্ড
পঞ্চান্ন হাজার।
এবং man of the match, man of the series
পরপর আছে, সবই আছে।
সবই আছে। তো
হ্যাঁ, আমাদের আমাদের মেন এই খেলার আমাদের কর্ণধার এই যে জয়দা পাশেই, আমার পাশেই বসে আছে। জয়দার কিছু আপনি।
তো স্যার আপনার সঙ্গে দুটো কথা নেবো স্যার, তো একটু যদি ওঠেন। তো স্যার, এই যে এত বড় খেলা এবং এই বাংলার মানুষকে একটা বিরাট বার্তা দেওয়া, এখান থেকে এই খেলায় ভালো ভালো ছেলে খেলোয়াড় যাতে ভারতবর্ষের টিমে চান্স পায়, এবং এই খেলা এত বড় মাপের এই মহুরাপুর গ্রামে হচ্ছে, এটা এক অকল্পনীয় ব্যাপার।
বাঁহাতে গোপাল, স্ট্রাইকে মামন,
তো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে খেলা। খেলা যেহেতু ভালোবাসি, খেলার মাঠে যাই এবং খেলাকে ভালোবাসি। খেলা যেখানেই হয় আমি সেখানেই যাই। তা মৌরাপুরের সাথে আলাদা সম্পর্ক, এটা আমার বন্ধু, ছোটোবেলাকার বন্ধু, সাজু টাজু সব আমার একসাথেই থাকি।
স্ট্রাইকে প্রস্তুত হচ্ছেন মামন, বল হাতে সেই গোপাল।
এই টুর্নামেন্টকে আমি নিজের টুর্নামেন্ট বলে মনে করি।
আচ্ছা আচ্ছা। তো স্যার, এই যে এত বড় খেলা এবং এত মানুষের সমাগম, কিভাবে সম্ভব হলো?
এটা এই এদের সব পারিশ্রমিকের ফল, এই কর্মকর্তা এনসিসির কর্মকর্তাদের পারিশ্রমিক ফল, এটা এটা ফল ছাড়া কিছু বলতে পারবে।
তো বাংলার মানুষকে এবং বাংলার জনগণকে এবং বাংলার ন্যায় ভারতবর্ষের বিভিন্ন স্টেটকে কি বার্তা দিতে চাচ্ছেন এই খেলা থেকে?
এই খেলা থেকে মানুষ এবার আমরা একটা অন্য সিস্টেমে করেছিলাম, লোকালে পাঁচটা বাইরে ছটা, সেই মানটাকে গ্রাম বাংলার প্লেয়ার তোলার চেষ্টা করেছিল, এটা ধরেছে এনসিসি, যেটা গ্রাম বাংলার প্লেয়াররা উঠুক, এই এই মানসিকতা রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার এটাই আমাদের ব্রত।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই খেলা যে এত টাকা খরচা ব্যয় করে, এই যে মোটামুটি আমি যা দেখছি এই লক্ষাধিক মানুষের সমাগম, কারণ শুধু খেলার মাঠে না, খেলার মাঠের বাইরেও কিন্তু ভরপুর যা লোকের সমাগম দেখলাম, প্রায় এক কিলোমিটার দূর থেকে লোক আসছে। এই যে খেলা, আপনার মানে ভিতর থেকে বাংলার মানুষকে আর কি বার্তা দিতে চান?
এটা মৌরাপুরের এই এনসিসির একটা টুর্নামেন্টটা চিরাচরিত, এ মানে বাংলার কি বলবো, নদিয়া জেলার একটা বড় টুর্নামেন্ট এটা।
হুম হুম
এর ঐতিহ্য গর্ব সারা বাংলায় ছড়িয়ে পড়ুক, এই আশা আমার আছে।
আচ্ছা, thank you sir. তো আরো কিছু ভাইদের সঙ্গে জানার চেষ্টা করব, এই যে মোহরাপুর গ্রামের এই যে ক্রিকেট এক বিরাট টুর্নামেন্ট এবং বাংলার প্রত্যেকটা কোনায় কোনায় যাতে মানুষের কাছে বার্তা যায়, তো আপনাদের এই খেলার সেক্রেটারি হিসাবে আপনারা একটু এই সম্বন্ধে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা দীর্ঘদিন ধরে এই টুর্নামেন্ট চালাচ্ছি সকল মানুষের আর্থিক সহায়তায়, এবং আমাদের সঙ্গে যে আছে শাহজাহান শেখ, গোপাল ঘোষ, দেবরাজ আছে, সুখলালদা আছে, এরা সকলে মিলে আমরা সবাই কমিটি হিসাবে একসঙ্গে প্রচুর পরিশ্রম করে আমরা টুর্নামেন্টটা চালাচ্ছি। এই ছদিন আমাদের কাছে একটা অনুষ্ঠান থাকে। সবাই বলে যে অন্য গ্রাম, আমার গ্রাম এই জন্য বিখ্যাত, আমার গ্রাম ওই জন্য বিখ্যাত। আমি বলি আমার মোহরাপুর, আমার এমসিসি চ্যাম্পিয়ন ট্রফি এই ক্রিকেটের জন্য বিখ্যাত। এটাই আমার পরিচয় যে মোহরাপুরে কি হয়, মোহরাপুরে ক্রিকেট টুর্নামেন্ট হয়।
একদম।
এটুকু।
তো এখানে আরো অনেক ব্যক্তি রয়েছেন মাননীয়, তাদের কাছেও আমি দু একটা কথা জিজ্ঞেস করব। বলছি স্যার, এই যে এত বড় মাপের একটা টুর্নামেন্ট এবং আপনারা দেখছেন এই খেলা, তো এই খেলা থেকে বাংলার মানুষকে, বাংলার জনগণ এবং বাংলার বাইরের মানুষ জনগণকে কি বার্তা দিতে চাইছেন?
আমরা চাই এই খেলার মাধ্যমে গ্রাম বাংলার খেলাধুলার মান বাড়ুক এবং যাতে আগামী দিনে আরও খেলার খেলাপ্রেমী মানুষ তৈরি হয়।
হ্যাঁ,
খেলা যে একটা আমাদের দৈহিক শরীরের সঙ্গে একটা প্রত্যঙ্গভাবে মানে জড়িত, এইটা আমরা বুঝাতে চাই যে খেলার সঙ্গে মানুষের শরীরচর্চা এটাকে এক অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা শিক্ষা, শিক্ষার সঙ্গে খেলা যেমন একটা যৌথ, সেই প্রচেষ্টাকে আগামী দিনে যাতে আরও ভালো হয় এই ইচ্ছা আমাদের আছে, যার জন্য আজকে টুর্নামেন্টকে আমরা পরিচালিত করছি, যাতে টুর্নামেন্টটা ভালো হয়ে গ্রাম বাংলার মানুষের খেলার প্রতি যে আগ্রহ কমে যাচ্ছে সেটা যাতে আরও বাড়ে, তার শ্রীবৃদ্ধি করবার জন্য আমাদের ইচ্ছা এটা।
Thank you sir. তো আরও আপনাদের এক মিনিট কিছু দেখাচ্ছি কতটা মানুষের সমাগম এই মোহরাপুর গ্রামে, এবং ট্রফিগুলো আপনাদের দেখাচ্ছি।
বলতে বলতে দুর্যোধন শাখা তেত্রিশ
এই যে ট্রফি, এখানে শোনা গেছে পঁচাত্তর হাজার ফার্স্ট প্রাইজ, তাই না?
উইকেটে
এবং এখানে অনেক রকম ট্রফি আছে এবং সকল প্লেয়ার যারা খুব ভালো খেলবে এবং ফার্স্ট সেকেন্ড রানার্স যারা হবে তাদেরকে কিন্তু প্রাইজ দেওয়া হবে।
দুই ওভারে খেলা শেষ। দুর্যোধন শাখা তেত্রিশ।
এবং এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চান্ন হাজার এক টাকা, ওদিকে আছে আপনার পঁচাত্তর হাজার এক টাকা, তাহলে ফার্স্ট এবং সেকেন্ড প্রাইজ, তাই তো স্যার?
মঞ্চে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য মাননীয় ভক্ত হালদার মহাশয়।
এবং এই মোহরাপুর গ্রামে এত বড় টুর্নামেন্ট আমি হয়তো নদিয়া জেলায় অনেক জায়গাতেই কম দেখেছি। এবং এই যে খেলাটায় কতটা মানুষ, আপনারা একটু রাউন্ডে ঘুরে দেখান, একটু জুম করে দেখাবেন, আপনাকে যেটা বলা হয়েছে
ভক্ত হালদার মহাশয়কে এমসিসির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা এবং নমস্কার জানাই। ভক্ত হালদার মহাশয়কে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন এমসিসির অন্যতম সদস্য জ্যোতির্ময় সাহা।
একটু রাউন্ডে ঘুরি ঘুরি দেখান। এবং প্রচুর মানুষের সমাগম এবং স্টেজটাও দেখবেন।
জ্যোতির্ময় সাহাকে ব্যাচ পড়ার জন্য অনুরোধ করছি।
দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম, বিভিন্ন গাছের ডালে এবং স্কুলের ছাদে এবং ওদিকে বাড়ির ছাদ এবং বিভিন্ন ফাঁকা এলাকাগুলো একদম মানুষে মানুষে ভরপুর।
বলতে বলতে আরো একটি ম্যাক্সিমাম, বিগ সিক্স। দলীয় রান সংখ্যা উনচল্লিশ,
এবং একটু স্টেজটা দেখাবেন স্যার, এই যে স্টেজ এবং লেখা আছে এমসিসি চ্যাম্পিয়ন ট্রফি।
এক উইকেট বিনিময়ে উনচল্লিশ। ক্রিজে আছেন তৌফিক, নন স্ট্রাইকে বাবর।
এই এমসিসি চ্যাম্পিয়ন ট্রফি এই যে নতুন বছরে এই মোহরাপুর গ্রামে এমসিসি চ্যাম্পিয়ন ট্রফি যেটা একটা বিরাট ক্রিকেট টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে, বিস্তারিত আপনাদের সামনে সবই তুলে ধরলাম।
এমসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার চব্বিশ, স্ট্রাইকে তৌফিক।
তবে এখান থেকে একটা বার্তা দিতে চাই, এই বাংলার নাই ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে যে এই ধরনের খেলা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ুক এবং এখান থেকে ভালো ভালো ছেলে খেলোয়াড় যাতে উঠে আসে এবং ভারতবর্ষের ন্যাশনাল টিমে যেন চান্স পায়।
ও আরো একটি ম্যাক্সিমাম, বিগ সিক্স।
এই মহুরাপুর থেকে একটা বার্তা দিতে চাই, এই মহুরাপুর থেকে একটা বার্তা দিতে চাই, এই মহুরাপুর এই টুর্নামেন্ট থেকে এত ভালো ভালো প্লেয়ার যাতে উঠে আসে, এই ভারতবর্ষের ন্যাশনাল টিমে যেন চান্স পায়, তাহলে আমরা নিজেরা গর্ববোধ মনে করব।
অঞ্চল দিয়ে মাঠের বাইরে সিক্স।
অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib Midya, hello India.